সনে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমাদের সেই প্রিয় নেতা মাসুদ আলী এবং চুন্নু ভাইয়ের নেতৃত্বে আমরা বিজয় মিছিল করব 16 তারিখ কয়টার সময়? 16 তারিখ বিকাল 3টায় বিজয় মিছিল করে গুরুদয়াল কলেজের বিজয় মঞ্চে আমরা সেটা শেষ করব। ঠিক আছে ভাই? আবার 17 তারিখে আমরা চেষ্টা করব একটা বড় কর্মসূচি দিতে, সেটা আমরা আগামীকালকে পরামর্শ করে আপনাদেরকে জানিয়ে দেব। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে প্রশাসনের অনুরোধে আমাদের মানুষের কথা বিবেচনা করে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শ ক্রমে আমরা এই ব্লকেড কর্মসূচি 2 ঘন্টার জন্য আজকে করেছি। যদি প্রয়োজন পড়ে তাহলে এই ব্লকেড কর্মসূচি ভাই চালিয়ে যাব। এটা কতদিন চালাবো? যতদিন দরকার ততদিন। উপস্থিত বন্ধুরা, আমরা তাহলে আপনাদের অনুরোধ ক্রমে আপনাদের কথা মতে ভবিষ্যতে আগামী কয়েকদিনের মধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন এই বিষয়গুলো নিয়ে বিবেচনায় আসবে। যদি কোনো কারণে রোদ আছে, শীতের দিন এত রোদ পড়ে যাবে আমরা সেটা ভাবতে পারি নাই। আসলে আমরা তো জনগণের রাজনীতি করি, এই জন্য আমাকে মাসুদ ভাই, সৈন্য ভাই এবং রুহুল ভাই বলেছেন যেহেতু এত রোদের মধ্যে আমাদের সমস্ত নেতৃত্ব হাজার হাজার মানুষ কষ্ট করতেছেন, আমরা সেই কষ্টটা দীর্ঘায়িত করতে চাই না। আমরা শান্তিপূর্ণ উপায়ে চাই আমাদের দাবির সমাধান হোক। আমাদের কোনো দাবি নাই, দাবি তো একটাই, যেটা চুন্নু ভাই বলেছেন যে কিশোরগঞ্জকে আপনি যদি ভাগ করতে চান তাহলে কিশোরগঞ্জের সভাপতি থেকে আমাদের জীবনের উপরেও আমরা সেটা হতে দিব না। কারণ আমরা কিশোরগঞ্জের হোসেনপুরের 5.5 লক্ষ মানুষের নেতৃত্ব করি। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড় নাকি ভাই? দলের চেয়ে দেশ বড় নাকি? আর এই দেশেরই একটা অংশ কিশোরগঞ্জের 5.5 লক্ষ মানুষ। তার সাথে আমি এক করতে চাই কিশোরগঞ্জের যে 30 লক্ষ মানুষ আছে জেলা শহরে, 30 লক্ষ মানুষের মধ্যে এই জেলার কথা বললে পরে শুধু ভৈরবের মানুষরাই কিছু অংশ খুশি হয়। আমার মনে হয় কুলিয়াচরের মানুষও এত খুশি হয় না।
ঠিক আছে না ভাই? বাজিতপুর জেলা চাই, কটিয়াদি জেলা চাই, নিকলি জেলা চাই, বাকুন্দাও কালকে শুনলাম ওরাও নাকি একটা জেলার ব্যবস্থা করতেছে। এইভাবে যদি জেলা চাই, আরেকদিন যদি আমাদের নেতৃবৃন্দের কাছে, মাসুদ ভাইয়ের কাছে, চুন্নু ভাইয়ের কাছে, রুহুল ভাইয়ের কাছে কানাকানি যদি বলে সবাই যেহেতু জেলা হয়ে গেছে, তাহলে আমরা কিশোরগঞ্জকে একটা বিভাগ ঘোষণা করে দেব। তাহলে রাষ্ট্রের অর্থনৈতিক যে অবস্থা, এই অবস্থায় কি এই আলোচনার সুযোগ আছে ভাই? এখন হয়েছে দুইটা বাতের সংগ্রাম, পেটের সংগ্রাম। গত 17 বছরে লুটতরাজ করতে করতে বাংলাদেশকে কলাবিহীন ঝুড়িতে বানিয়ে ফেলেছে, যেটা তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব করে গিয়েছিলেন। আজকে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা 16 মাসেও তার জায়গাতে দাঁড়াতে পারে নাই। এই জায়গায় দাঁড়িয়ে প্রধান শুধু একটাই হবে, সেটা হবে ফেব্রুয়ারি 12 তারিখে ধানের শীষের পক্ষে, তারেক রহমানের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে আমরা একটা বিপ্লব করবো ইনশাআল্লাহ। সুতরাং আর কথা না বাড়িয়ে সেই নির্বাচনে আমরা চাই, মাসুদ ভাই কতবার মানুষের কল্যাণে জীবন ব্যয় করেছেন, আমি যদি বলি দিনের পর দিন বলে যেতে পারবো। এই ভদ্রলোক এমপি ছিলেন, নির্বাচন করেছেন, তাকে পরাজিত করার জন্য যারা বেশ লাগিয়ে নৌকা মার্কায় ভোট দিয়ে মাসুদ ভাইয়ের সাথে মুনাফিকি করেছেন, তাদেরকে আর যাই হোক আমাদের রেজাউল করিম চুন্নু ভাই কত কষ্ট করে 18 সনে নির্বাচন করেছেন, প্রশাসনের প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের মানুষকে সাথে নিয়ে সন্ত্রাসী বাহিনীর বিপক্ষে দাঁড়িয়ে উনি ওনার পাঞ্জাবি টেনে ছেড়েছে, সেই ছেঁড়া পাঞ্জাবি নিয়েও বিপ্লবের সামনে এগিয়ে গেছেন। আমরা কি ওনাদের মতো নেতৃত্ব চাই না? আমাদের রুহুল হুসাইন কি নির্মম ভাবে তাকে শহীদ মসজিদে শুধু এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, স্লোগান দেওয়ার অপরাধে তার উপরে কি অত্যাচার করা হয়েছে, ঠিক আছে না ভাই? আমাদের আরো নেতৃবৃন্দ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অ্যাডভোকেট শরীফুল ইসলাম শরীফকে রক্তাক্ত করেছে, আমাদের হুসেনপুরের আহ্বায়ককে, এভাবে আমাদের সমস্ত প্রার্থীদেরকে অপমান করেছে। আমরা সেই অপমানের শোধ দেওয়ার জন্য নেতৃবৃন্দের মধ্য থেকে আমরা যারা ঐক্যবদ্ধ হয়েছি, যাকে মনে চাই আপনি ধানের শীষের প্রতীক দেবেন, আমরা তাকেই বিজয় করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই? আজকের এই বুদ্ধিজীবী দিবসে আবারও তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে ঘৃণা করে, বুদ্ধিজীবীদেরকে স্মরণ করে, তাদের আদর্শকে লালন করে আমরা সামনে এগিয়ে যেতে চাই। ঠিক আছে ভাই? আর বিকালবেলা আলোচনা সবাই যেহেতু মাসুদ।